Oh my God, সুন্দর সুন্দর। এটা কি মধু?
মধু মধু।
কয় কেজি হবে? 14-15। 14-15। ও মাই গড, অনেক বড় বড় মাছ তো। কোন জায়গা থেকে শিকার করলেন? টান দেবে।
নিয়ে যান,
কি মাছের জন্য টোপটা করছেন?
এটা তো লাড্ডু তো মনে করেন কাতলের হিসাব, কিন্তু সব মাছই তো খায়।
সব মাছ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন আসলা?
ভাইয়া কোন জায়গায় আসলেন? এই কেবলই আসলাম ভাইয়া।
ও, কি অবস্থা পুকুরে আজকে খবর টবর কি জানো?
না, খবর তো আমি কিছু জানি না, কেবলই আসলাম। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সবাই ঠিক আছে ভাই।
আচ্ছা আসো।
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পাঁচলিয়া গ্রাম, জামজামি ইউনিয়ন, আদনান ভাইয়ের পুকুর নামে যে পুকুরটি পরিচিত, তৃতীয়বারের মতো আবারও 33,000 টাকার টিকিটে মাছ শিকার হতে চলেছে। এই পুকুরে আজকে কি মাছ শিকার হয়, কি বিস্তারিত সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। কিছু শিকারীদের সাথে কথা বলবো, দেখতে থাকুন।
কি অবস্থা ভাইজান, প্রস্তুতি চলছে নাকি?
ইয়েস,
কিরকম আশাবাদী কি?
দেখি কি হয়, আল্লাহ ভরসা। আল্লাহ পানির মাছ যেটা ভালো হয়।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আমার রশিদ।
আবারও আমরা আরেকটি টিমের সাথে কথা বলবো, যেটা কুষ্টিয়া মিরপুরের থেকে আসছে, তাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সালাম আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
প্রস্তুতি চলছে নাকি সবকিছু?
জি, প্রস্তুতি চলছে মোটামুটি।
কোন জায়গার থেকে আইছেন একটু বলেন।
মিরপুর, কুষ্টিয়া মিরপুর, আরিফিন মৎস্য শিকারী, মিরপুর।
আচ্ছা, কি অবস্থা ভাই?
হ্যাঁ
ভালো?
ভালো আছেন আপনি?
সব প্রস্তুতি চলছে নাকি?
পূর্ব প্রস্তুতি।
2 লক্ষ ভিউ হয়েছে জানেন আমার ভিডিওটা।
ভাই, আমার ওই মাছের তো দেখবেন মেলা ভিউ।
হ্যাঁ,
2 লক্ষ পারে।
না না, এই ভাই
কি রেডি করছেন ভাই?
ওর ভাই না, ওই আগেরটা।
এই যে পায়েস রেডি করছি।
কি মাছের জন্য?
মাছ খেলা কি মাছের জন্য খাওয়া যায়? কারফিউ কারফিউ শ্রেষ্ঠ কাতল মাছ।
কোন জায়গার থেকে আইছেন একটু বলেন।
কুষ্টিয়া মিরপুর,
কুষ্টিয়া মিরপুর। কোন জায়গায় আছেন?
আলমডাঙ্গা আদনান ভাইয়ের পুকুরে।
কত টাকা টিকিট?
30,000 টাকা টিকিট।
30,000 টাকার টিকিট। কিরকম আশাবাদী, কিরকম?
ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে।
ভালো ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আগে সকল শিকারীরা সকলের শিকারীদের মতো প্রস্তুতি নিচ্ছে। কি অবস্থা রকি ভাই, শুরু করেছেন নাকি?
আলহামদুলিল্লাহ, এই সেটমেট করলাম।
যাক,
ওদিকে মাছ আর লটারির কার্যক্রম শুরু হয়ে গেছে। এদিকে শিকারীরা ছিপ চাকা সুন্দরভাবে সাজায় রাখছে সেট করে, এবং টোপ চার সব কিছু রেডি করে রাখছে।
কোন জায়গায় মাছ শিকার করতে আইছেন?
কিছুক্ষণের মধ্যে মাছ শিকার করার অপেক্ষা শুধুমাত্র। আপনারা
কোন জায়গায় আসলেন?
থেকে আসা হয়
কোন জায়গায়? এটি কোন জায়গায়?
এই পাঁচলি বাজার, আলমডাঙ্গা, আদনান ভাইয়ের পুকুরে 30,000 টাকা টিকিট।
আদনান ভাইয়ের পুকুর। কত টাকার টিকিট? কিরকম আশাবাদী কিরকম?
আশা তো করছে এবার ভালো হবে, দেখা যাক কি হয়।
যাক, ধন্যবাদ ভাই, আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
চলছে 25।
বড় ভাই ইন্টারভিউ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
মোবাইলে জি ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। এটা কোন জায়গায় একটু যদি বলতেন। আদনান ভাই পুকুরে।
এটা আলমডাঙ্গা পাঁচলিয়া আদনান ভাইয়ের পুকুর।
হ্যাঁ? কত টাকা টিকিটে মাছ মারা হবে আজকে?
এটা 33,000 টাকা।
33,000 টাকা। তো সব রেডি করছেন, প্রস্তুতি চলছে নাকি?
জি জি, এটা কাতল মাছের জন্য।
কি মাছের জন্য রেডি করছেন এটা? অবশ্যই, ধন্যবাদ।
কাতল রুই দুইটাই টানবে।
দেখা যাক, আশাবাদী কিরকম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি নিরাশ না করে হয়তো ভালো কিছু পাবো।
ভালো কিছু হবে অবশ্যই। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
Fishing gallery.
জি, কোন জায়গা থেকে আসছেন ভাইজান? পাবনা থেকে। কি আদনান ভাই পুকুরে না? কত টাকা টিকিট আজকের?
33,000।
33,000 টাকা। কি মাছের জন্য রেডি করছেন ভাই?
কাতল মাছ।
কিরকম আশাবাদী ভাই? সবাইকে নেব ভালো কিছু, হ্যাঁ?
আল্লাহ দিলে হবে ভাই,
ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা অবশ্যই।
দোয়া করেন।
আসি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? এই যে ভালো, কি অবস্থা? কোন জায়গা থেকে আসছেন একটু বলেন।
মুন্সিগঞ্জ সেলিম চেয়ারম্যানের।
আচ্ছা, কোন জায়গায় কত টাকা টিকিটে মাছ মারতে আসছেন?
35।
যাই হোক, এটা কি মাছের জন্য রেডি করছেন?
এটা কাতল মাছ, রুই মাছও খায়।
জি, যাক, আশাবাদী কিরকম?
এটা রুই কাতলা।
আশাবাদী যদি মালিক যদি মাছ দিয়ে থাকে তাহলে মাছ পাবো সবাই।
অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ। আসি, শুরু করেন। ওকে,
ইতিমধ্যে বেশ কিছু শিকারীদের সাথে আমরা কথা বললাম এবং তাদের প্রস্তুতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এবং আমি একটু ঘুরে আদনান ভাইয়ের যে প্রজেক্টটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাম পাশে এবং ডান পাশে আরও দুইটা পুকুর, আর এই রাস্তা দিয়েই মেন পুকুরে, যেটা মেন পুকুর সামনে। আমি আরও কিছু শিকারীদের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু? কোন জায়গার থেকে আসছেন একটু যদি বলতেন? কুষ্টিয়া কোন জায়গার থেকে?
কত টাকা টিকিটে মাছ মারতে? 30,000 টাকা। 30,000 টাকা। আশাবাদী কিরকম? ইনশাআল্লাহ, আল্লাহ যেটা করবে সেটাই। ওকে, ভালো থাকবে না।
ইতিমধ্যে লটারি শুরু হয়ে গেছে। আমরা আপনাদের লটারির টিকিট, যেখানে লটারি চলছে সেখানে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের লটারির কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে লটারি লাইভ হবে কিনা, কত নম্বর সিট দেখা যায়? 2 নম্বর সিট। পান্না ভাই কুষ্টিয়া 2 নম্বর সিট। এই টিকিটে পান্না ভাই, এই টিকিট নিয়ে যান। এবার রানা মন্ডল পাবনা।
নাম ধরে লটারির টিকিট ওঠানো হচ্ছে এবং সেই সাথে তার আরেকটা টিকিট ওঠানো হচ্ছে। তা যে উঠাচ্ছে তার কত নাম্বার সিট পড়ছে সেই টিকিটটা নিয়ে তারা তাদের গন্তব্য, তাদের যে সিট সেই সিটে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে লটারি শেষ হওয়ার পরেই পুকুর মালিক ঘোষণা দেবে এবং তারা মাছ শিকার শুরু করবে। পুকুর মালিক ঘোষণা না দেওয়া পর্যন্ত কেউ এই মাছ শিকার করতে বসবে না। এবং কারা কত নাম্বার টিকিট পাইছে, কত নাম্বার সিটে যারা মাছ শিকার করতে যাচ্ছে, আমি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন।
ভাই, কয় নাম্বার সিট পড়ছে?
মুন্সিগঞ্জ
9 নম্বর। জি ভাই, যাক, দোয়া করেন ভাই। অবশ্যই। কয় নম্বর সিট পড়ছে?
হ্যালো, 33।
33। আসসালামু আলাইকুম ভাই।
রানা ভাই
জি, কয় নাম্বার সিট পড়ছে? 33। 33।
13 নম্বর সিট।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। তো অবশ্যই। কেমন আশাবাদী কেমন?
আশা করি নতুন আসছি, দেখা যাক কি হয়।
এর আগে তো আসেন নাই?
না, এর আগে
এই প্রথম আসলেন। অবশ্যই। প্রস্তুতি চলছে সব নাকি? ভাই তো নিলাম হাতে।
মাহফুজ ভাই আমলা।
কি মাছের জন্য রেডি করলেন?
রুই কাতল।
রুই কাতল।
মাহফুজ ভাই আমলা 8
কয় টাকা টিকিটে মাছ শিকার করতে আসছেন? 33,000 টাকা। ধন্যবাদ ভাই।
চাকাগুলো রেডি করে সুন্দর করে সাজায় রাখছে। এখন শুধুমাত্র অপেক্ষার পালা, কখন পুকুর মালিক ঘোষণা দেবে এবং কখন তারা ছিপ ফেলবে এবং মাছ শিকার করবে। আমরাও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব।
18। কোন জায়গা থেকে আসছেন?
ভাই পাবনা। আমার কাছে
রাজশাহী নাটোর দুই যৌথ। এই কোন
30,000 টাকা টিকিটে আদনান ভাইয়ের পুকুরে, আলমডাঙ্গা আদনান ভাইয়ের পুকুরে আজকে মাছ শিকার চালু হতে যাচ্ছে। সকল শিকারীরা তাদের মতো সবাই প্রস্তুতি নিচ্ছে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আমি একটু পুকুরের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাইজান, কোন জায়গা থেকে আসছেন? রাজবাড়ি। কত নাম্বার সিট পড়ছে? 22।
চেয়ারম্যান ভাদালিয়া।
পাশেই উনি।
4 নম্বর সিট মন্টু চেয়ারম্যান ভাদালিয়া, 4 নম্বর।
26। আসসালামু আলাইকুম। কত নম্বর সিট পড়ছে?
ইন্দ্র 10 নম্বর।
18।
14 ও 15 আগস্ট আজকে আদনান ভাইয়ের পুকুরে আবারও ৩৩০০০ টাকার টিকিটে তৃতীয়বারের মতো খেলা চালু হতে যাচ্ছে। বিস্তারিত সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, অনেক মজার ভিডিও হতে চলেছে। বিস্তারিত সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখানো হবে।
ফরিদপুরের পরিচিত মুখ আশরাফ মামা এখন একটি টোপ বানাচ্ছে। দেখা যাক কি মাছের জন্য টোপটি বানাচ্ছে, মামার মুখ থেকে শুনবো। মামা, কি মাছের জন্য বানাচ্ছেন?
কাতলা মাছের জন্য।
কাতলা মাছের জন্য। কোন জায়গায় মাছ শিকার করতে পাইছেন?
আলমডাঙ্গা জামজামি ইউনিয়ন, আদনান ভাইয়ের পুকুরে।
আদনান ভাইয়ের পুকুরে। কত টাকা টিকিট?
৩৩,০০০ টাকা।
৩৩,০০০ টাকার টিকিট।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ মামা ইতিমধ্যেই কাতল মাছের জন্য একটি টোপ রেডি করছেন। সবাই দোয়া করব অবশ্যই যেন ভালো রেজাল্ট হয় এবং কাতলা মাছ যেন মামা পায়, সেটাই। ইতিমধ্যে সকল শিকারীরা তাদের মতো টোপ রেডি করে রাখছে। কিছুক্ষণ পরে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুকুরে ফেলবে এবং মাছ শিকার শুরু করবে।
লাগতে ঝোলছে যে। কি অবস্থা মামা, কি অবস্থা?
টিকিটে মাছ শিকার করাটা অনেক ধৈর্যের ব্যাপার এবং অনেক কিছু জোগাড় করা লাগে তাদের। যে যেমন শিকারী তার তেমন জিনিস পছন্দ। এক একজনের এক একটা টেকনিক আছে। কেউ রুই মাছ ধরতে পারদর্শী, কেউ কাতল মাছ ধরতে পারদর্শী। যে যেমন মাছ ধরতে পারদর্শী সে তেমন প্রস্তুতি নিচ্ছে, সবার মতো সবাই। চলুন আমরা দেখতে থাকো এবং বিস্তারিত সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব।
অবস্থা আচ্ছা,
হ্যাঁ ভালো, এই যে হচ্ছে।
কি মাছের জন্য টোপ করছেন?
এটা রুই মাছের জন্যে।
রুই মাছের জন্য।
হ্যাঁ, একটা খালি বিলাট কাপ।
কটা হয়েছে? একটা ব্ল্যাক কাপ সেটাই তো পড়ছে।
হ্যাঁ,
মাছ ধরার যে জিনিসগুলোর মধ্যে অন্যতম যেটা পিঁপড়ার ডিম এবং কেরই বলে লালসের ডিম, সেগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তারা রেডি করে রাখছে এবং টোপে দিবে, মাছ শিকার করতে থাকবে।
দেখে একটু তোলেন।
আবার তুলবো।
হ্যাঁ, কয় কেজি হবে?
4 কেজি।
4 কেজি।
জি
সুন্দর সাইজের রুই,
মধ্যেই যশোরের সিনিয়র এবং অভিজ্ঞ শিকারী টিপু ভাই একটি মাছ শিকার করছেন। আমরা বিস্তারিত মাছটি কী মাছ হয়, কেমন মাছ, কত সাইজের মাছ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমাদের সাথে থাকবেন। সম্ভবত এটা একটা বড় রুই মাছ হবে, বেশ মোটামুটি সাইজওয়ালা রুই মাছ হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই ভিডিওতে অনেক মাছ এবং অনেক বড় বড় মাছ শিকার আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে থাকুন, বিস্তারিত সব কিছু দেখতে পারবেন।
দিয়ে দাও।
সুন্দর।
ভাই হ্যাঁ অবশ্যই। কয় কেজি হবে?
কয় কেজি?
3। 3 4। কি অবস্থা, কেমন হয়েছে?
হ্যাঁ মামা, এই যে কটা ভালো হয়েছে মোটামুটি, আজকে আসার মধ্যে ভালো হবে।
ভালো হয়েছে।
ইতিমধ্যেই আমরা দেখতে পারলাম অনেক সিনিয়র এবং প্রবীণ একজন শিকারী, সে সুন্দরভাবে টোপ বানাচ্ছে। কি মাছের টোপ বানাচ্ছে আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব, কিছু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করব।
কি মাছের জন্য টোপটা করছেন?
এটা তো লাড্ডু টুপ তো মনে করেন কাতলের হিসাব, কিন্তু সব মাছই তো খায়।
সব মাছ খায়। হ্যাঁ,
হিসাবটা হলো লাড্ডু মানেই আপনার কাতল, কাতল, কিন্তু বিভিন্ন মাছ খাইতে পারে,
সব ধরনের মাছই খাইতে পারে।
হয়তো রুই, মৃগেল, কাতল।
আপনি কি মাছের জন্য রেডি করছেন?
এটা হচ্ছে রুই।
রুই। এটাকে কি বলে? কি টোপ বলে? রসুন টোপ। কি মাছের জন্য এই টোপগুলো রেডি করছেন?
রুই মাছ,
রুই, ব্ল্যাক কাপ, মৃগেল।
নিয়ে আসেন, বসে নিয়ে আসেন।
সুন্দর। কি টোপ বলা হয় এদিকে?
মনটা।
মনটা।
আমরা ইতিমধ্যে কিছুক্ষণ আগে যে একজন প্রবীণ শিকারীর টোপ বানানো বিস্তারিত সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে অলরেডি একটি মাছ শিকার করছে এবং বোঝা যাচ্ছে সুন্দর সাইজের রুই মাছ, অসাধারণ।
কি মাছের জন্য বানালেন এটা?
কাতলা মাছ, রুই মাছ, সব মাছই খায়।
সব মাছই খাবে, সুন্দর। কুষ্টিয়ার শিকারী ওসমান ভাই।
ইতিমধ্যে কুষ্টিয়ার শিকারী শামীম ভাই এবং ওসমান ভাই তারা বেশ বড় বড় কিছু মাছ শিকার করছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
বড় বড়।
ইতিমধ্যেই ফরিদপুরের যেই টিমের আপনাদের ভিডিও দেখালাম টোপ বানানো, তারাও একটি মাছ শিকার করছে এবং সেই টিমেরই একজন মাছ খেলাতে খেলাতে আসতেছে। কি মাছ হয় বিস্তারিত সব কিছু আপনারা দেখুন। আমরা এই ভিডিওতে আপনাদের অনেক বড় বড় মাছ শিকার দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। অনেক মজার ভিডিও হতে চলেছে এবং অনেক বড় বড় মাছ শিকার দেখতে পারবেন।
হ্যাঁ মহসিন ভাই, ওই যে আপনি আর কয় টাকা পাবেন? হ্যাঁ, ওই 2000 টাকা রাখেন, আর বাদ বাকি আপনি মোবাইলে মারি দিচ্ছি, ঠিক আছে?
মামা এই মামা একটু ধরেন।
মামা একটু খুলে নি।
হ্যাঁ, কয় কেজি হবে?
মামা কেজি পাঁচেক দেশ।
কেজি পাঁচেক হবে।
হ্যাঁ মামা।
প্রত্যেক শিকারী সবথেকে আগে মাছ শিকারের জন্য পিঁপড়ার ডিম এবং লালসের ডিম জোগাড় করে রাখে, কারণ মাছ শিকারের অন্যতম জিনিসই হলো আপনার পিঁপড়ার ডিম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজায় রাখছে। এদের মধ্যেই আপনার রাজবাড়ির শিকারী বেশ অনেক বড় সাইজের একটি মাছ শিকার করছে। বিস্তারিত আপনারা দেখবেন এই ভিডিওতেই, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
ডানে গেছে, ডানে গেছে।
কন্ট্রোল করার চেষ্টা করতেছে, দেখা যাক সর্বশেষ কি হয়। অনেকগুলা অবশ্যই জড়িয়ে গেছে।
ওই জায়গায় মনে হয় স্টপার আছে। ও মাই গড, সেই
ইতিমধ্যেই হয়তো আপনারা ধারণা করতে পারছেন যে এই মাছটি খেলাচ্ছে যে রাজবাড়ির শিকারী, এই মাছটা কতটা বড় মাছ হইতে পারে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখতে থাকুন। অনেক মজার একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে মাছ কত মাছ কে পাইছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, বিস্তারিত সব কিছু।
সেই ও টান দেবে, টান দেবে।
দর্শক বন্ধুরা, এই মাছটি বিশাল সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ এই শিকারির বড়শিতে শিকার হয়েছে। অনেক মজা হবে, দেখতে থাকুন।
ও
ভাই একটু সময় নেন, সমস্যা নাই, বেশি প্রেশার নেওয়ার দরকার নেই, ইনশাল্লাহ আরামে উঠে চলে আসবে। অনেক অভিজ্ঞতা এবং অনেক ধৈর্য সহকারে সে মাছ খেলছে। আসলে অনেক টাইম ধরে মাছটি খেলাচ্ছে, সেই ক্ষেত্রে কিছুটা হয়তো মাঝে মধ্যে প্রেশার নিয়ে নিচ্ছে, তবে সে চেষ্টা করে যাচ্ছে, অনবরত চেষ্টা করে যাচ্ছে সুন্দরভাবে যেন মাছটি ল্যান্ডিং করাতে পারে। আমরা অবশ্যই দোয়া করব সে যেন সুন্দরভাবে মাছটি ল্যান্ডিং করে উপরে উঠাইতে পারে। সবাই দেখতে থাকুন, আর তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন এবং বিস্তারিত সব কিছুই, কে কতটা মাছ পাইছে সব কিছুই এই ভিডিওতে দেখানো হবে। লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আলিম ভাই, ঠিক আছে। কোনো তাড়া নাই, কোনো চাপ নাই, ও যতক্ষণই আছে ও নিক।
হয়তো ভিডিওটা অনেক লং হইতে পারে, কিছুটা লং হইতে পারে, সেই জন্য অবশ্যই বোরিং ফিল করবেন না, কারণ এই ভিডিওতে বিস্তারিত সব কিছুই আদনান ভাইয়ের পুকুরে ৩৩০০০০ টাকার টিকিটে কি মাছ শিকার হয়েছে, কেমন মাছ শিকার হচ্ছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন।
সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ সাইজের, বিশাল বিশাল সাইজ,
আলিম ভাই লাস্টে কোনটা এটা কাটে দেওয়া লাগবে
বিশাল সাইজ। সেই
আবার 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 ভাইরাল করবেন, ঝামেলা আছে।
হ্যাঁ, একবার তো দিছি। কি অবস্থা, কয় কেজি হবে ভাই?
ভাই, আপনাদের দেওয়ার জন্য দেবো, একটু টেনশন করেন না, একটু
কেমন লাগলো?
14 হবে, 14 প্লাস।
দাঁড়ান, কাটাটা ছাড়াই নেই, কাটাটা ছাড়াই নেই দিচ্ছি ভাই, কাটাটা ছাড়াই নেই, দাঁড়ান।
14 প্লাস। একটু হাতে নিলে আবার ভালো হয়। অবশ্য
হ্যাঁ হ্যাঁ,
এদিক ঘুরেন
হ্যাঁ যাও তানভীর যাও,
দেখেন।
আমার সহজ ছবিটা উঠুক।
রবি ভাই কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
কয় কেজি হবে?
14-15।
14-15।
ওই পাশে ওই পাশে ওই পাশে
এদিকে একটু তাকায়েন।
আলহামদুলিল্লাহ।
কত টাকা টিকিট এই মাছটা শিকার করলেন?
এটা 33,000 টাকার টিকিট।
কোন জায়গার থেকে?
আলমডাঙ্গা থেকে, আলমডাঙ্গার মাছ আমরা রাজবাড়ি থেকে আসছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ভাই।
আবার ফরিদপুরের শিকারি আশরাফ মামা আবার একটি মাছ শিকার।
এদিকে কেমন?
এই দুই মামা ভাগ্নে দুই মাছ।
এই বামে মাছ আছে ভাই।
এই মামা ভাগ্নের বাইরে গেল, মামা ভাগ্নে অ্যাক্সিডেন্ট করে। মামা ভাগ্নে অ্যাক্সিডেন্ট করা যাবে না।
এখন উপর দেখানো উপর।
সুযোগে থাকে। কি অবস্থা? এই যে মামার মাছটা উঠলো, এখন ভাগ্নিরটা বাকি আছে। মামা
এই খোল, এই খোল, এই খোল, এটা খোল, এটা খোল, এটা খোল, খালি ই খোল।
আর সুন্দর সাইজ।
দুইটা ভাইতে গিয়েছে।
কটা হয়েছে মামা? তিনটা। যাক, তিনটাই রুই।
হ্যাঁ, তিনটা বসে নিয়ে যাচ্ছিলেন। তবে এই সাইজ নিচে বড়।
এই ভিডিওতেই আপনাদের একের পর এক বেশ কিছু শিকারীর মাছ শিকার দেখাতে চলেছি। ইতিমধ্যেই ফরিদপুরের শিকারী আশরাফ ভাই সে একটি মাছ উঠাইছেন, বেশ মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ। এখন সাতক্ষীরার অভিজ্ঞ শিকারী, যেটা ইয়ং শিকারী এবং সুপরিচিত মুখ সারা বাংলাদেশে, ইকরামুল একটি মাছ খেলাচ্ছে। সে কি মাছ খেলাচ্ছে, কি মাছ ওঠে দেখে দেখা যাক, আপনারা দেখতে থাকুন।
এটা তো রুই, রুই তো বাচ্চা, এটা আমরা জানি, আমরা বলতে হবে তো।
সুন্দর সুন্দর।
মিরকি খুব সুন্দর, সেই সাইজ।
হ্যাঁ সেই সাইজ,
সেই সাইজ।
হ্যাঁ এই দে ইয়ান ওদের বিলাক দুটো দেন।
কয় কেজি হবে মামা? 5 কেজি।
হ্যাঁ মামা পাস।
ও সেই সাইজ মিরকা।
হ্যালো কর,
কি অবস্থা, কেমন লাগলো? ভালো যাক। কি অবস্থা মামা, কয় কেজি হবে?
মামা কেজি পাঁচেক।
কেজি 5। সুন্দর। ওকে।
ঠিক আছে।
সুতা খুলে উত্তর পাশে চলে আসেন।
হ্যাঁ, বৃহস্পতি এবং শুক্রবার 24 ঘন্টার মাছ মারা ছিল এবং 24 ঘন্টার মাছ মারা ৩৩,০০০ টাকার টিকিটে ইতিমধ্যেই 24 ঘন্টা শেষ।
কোন জায়গার থেকে আসছেন আপনারা?
শুক্রবার বেলা 5টা বেজে গেছে এবং পুকুর মালিকও ঘোষণা দিয়ে দিছে মাছ শিকার বন্ধ করার জন্য।
কত নাম্বার সিটের মাছ?
এবং এনারা কতটা মাছ পাইছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
28 নাম্বার।
এখন মাছ শিকারের লাস্টে আমরা দেখাতে চলেছি কে কতটা মাছ পাইছে, কে কোন সিটের থেকে কোন মাছটা শিকার করছে, সেগুলোর বিস্তারিত সব কিছু আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আপনার
13 কেজি। এই দিক থেকে ছবি ভালো হবে, এই দিক থেকে ছবি ভালো হবে অবশ্যই। হ্যাঁ, এটা উঁচু করেন, একটু উঁচু করেন। কয় মন হবে? করতে হবে, করতে হবে, বলেন একটু। না, 2-2.5 মন এরকমই হবে। অসাধারণ, ভালো, সুন্দর, সুন্দর। অবশ্যই অবশ্যই সুন্দর।
হয়ে যাবেন মাছ।
ছাড়েন, আপনি ছাড়েন।
কতটুকুন ওজন দেখছো, ওজন দেখছো।
কত কেজি হবে? কত কেজি দেখা যাক, এদিকে দেখান।
11 কেজি।
11 কেজি। এই হাতে নেন, একটু হাতে নেন, মাছটা একটু হাতে নেন। হ্যাঁ,
নাও নাও, ওইভাবে নাও।
কোন জায়গার থেকে শিকার করলেন?
এই যে পাঁচানি। 11 কেজি কত কিলো?
আদনান ভাইয়ের পুকুর থেকে, আলমডাঙ্গা। কত কেজি?
11 কেজি 800।
11 কেজি 800।
প্রায় 12 কেজি।
সুন্দর।
এই যাও।
কত কেজি হয়েছে?
11 কেজি 800।
কোন জায়গার থেকে শিকার করলেন?
আমি শিকারি ময়মনসিংহ, জয়নাল ভাই কুষ্টিয়া যৌথ।
জি, 30,000 টাকা টিকিট। হ্যাঁ, সুন্দর, 33,000 টাকা টিকিট।
নাও বাবা।
ও ভাইয়া, এ তো ভালোই হয়েছে, খারাপ হয়েছে। এ কি, এ কি? হ্যাঁ, আমাদের ভাই। জি, হ্যাঁ, ভাইদের ও ভাই তো সেই
7।
কত নাম্বার সিটের মাছ ভাই?
7 নম্বর।
কোন জায়গার থেকে আসছেন একটু বললেন?
পাবনা টেবুনিয়া।
পাবনা
টেবুনিয়া থেকে।
সুন্দর। কাতলটা কয় কেজি হবে?
7-8 কেজি হবে ভাইয়া।
7 কেজি 8 কেজি। কি খুশি তো নাকি?
না ভাই
এখন মানে সবকিছু বিবেচনা করে এমনি যে মাছগুলো পাইছেন সেই হিসাবে তো নাকি? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমার স্যার কমতো লোক পাইছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ধরলো চারজন হ্যাঁ ধরো চারজন।
কত নম্বর সিটির মাছ ভাই?
14 নম্বর ভাই।
কোথা থেকে আসছেন?
13।
কোথা থেকে আসছেন? গাংনী থেকে। বেশ,
দেখতে পাবো ভাই আজকে আমি বাড়িতে গিয়ে।
অবশ্যই আজকে না কাল পরশু দেখতে পারবেন।
তাই শাহিন ভাই।
তো শাহিন ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে ভাইজান।
অবশ্যই।
নিয়ে যান,
না নেট তো সিরার মতো টানছি না, মানে আমি বলতে
খুব আস্তে করে নিয়ে যাবি।
কি অবস্থা ভাই?
এই যে ভাই,
কত নাম্বার সিটের মাছ?
ভাই আমাকে নিতে হবে ভাই।
আমাদের হচ্ছে 14 নম্বর।
14 নাম্বার। অবশ্যই। এই দুই নেটই নাকি?
না, এই নেটটা বড় নেটটা।
কি অবস্থা?
এই তো পাইছি।
হ্যাঁ
ভাগের ভাগ ওই একটা।
কি
তারা নেটটা উঠিও নি।
অবশ্যই ভাইজানের টাকা তো পড়ছে পাশ থেকে না?
এই জায়গাতে বাগানে
কি অবস্থা? কয় নাম্বার সিটের মাছ?
32 নাম্বার ভাই, 32।
32। এই দেখে দেখে সাইড দেন। ও অনেক মাছ,
দাঁড়া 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 দাঁড়া, ব্রেক।
14, অনেক বড়। হ্যাঁ সবচেয়ে মনে হয় আপনাদেরই বেশি। অনেক মাছ। কয় মন করতে হবে ভাই? 4 মন। সুন্দর।
আগে আগে মাছ।
৩৩০০০ টাকা টিকিটে আলমডাঙ্গা আদনান ভাইয়ের পুকুর থেকে আজকে ইন ডিটেল মাছ ধরার সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবারও ভিডিও, দ্বিতীয় নম্বর ভিডিও আসবে, সেটাও কন্টিনিউ দেখতে থাকবেন এবং দেখার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ ভাই, মাছ ভালো মাছ হয়েছে আমাদের।
যাক, ভালো মাছ হয়েছে তো, অনেক মাছ হয়েছে।
এ উস্তাদ কই?
সুমন কই?
এই যে সুমন ভাই কই?
কি অবস্থা, কেমন লাগছে?
ভাই একটু পরে তুললেন ভাই।
হ্যাঁ ভালো, অনেক মাছ পাইছেন।